ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে উদ্বোধন হলো দুর্গাপুজোর route map.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের পক্ষ থেকে শনিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকার রুট ম্যাপ। ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, উত্তর চব্বিশ পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় সহ বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান সহ বিশিষ্টজনেরা। এর পাশাপাশি এদিন বেশ কয়েকটি দুর্গাপুজো কমিটির উদ্যোক্তাদের হাতে রাজ্য সরকারের দেওয়া অনুদান চেক তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নগরপাল অলোক রাজোরিয়া জানান, মহিলাদের নিরাপত্তার জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। এর পাশাপাশি যে কোনো ধরনের সমস্যায় পড়লে সাধারণ মানুষ একশো বারো নম্বর ডায়াল করলে তৎক্ষণাৎ পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
প্রথমে আমি ব্যারাকপুরবাসীদেরকে অনুরোধ করব কি এই সময়ে যারা আর পুরোপুরি রাত্রি, পুরো রাত্রিবেলায় মানে ভোর চারটা পর্যন্তই মানুষ পূজা পন্ডাল যায়, অনেক লোক ক্যালকাটাও যায় আর এখানকারও পূজা পন্ডাল দেখে, তাছাড়া খাওয়া দাওয়াও করে। তো ওনাদেরকে অনুরোধ করব কি আমাদের যেটা ট্রাফিকের যে দিশা নির্দেশ আছে সেটা অবশ্যই মেনে চলবেন, কোনো মদপান করে গাড়ি দয়া করে চালাবেন না। তাছাড়া হেলমেট ব্যবহার করবেন, কেন আমাদের এই সময় অনেকটা অ্যাক্সিডেন্ট বেড়ে যায় আর এমন দুর্ঘটনা হয় যেটা দেখে খুব খারাপ লাগে। একটা ইয়াং লোক যারা বাড়ি এজের আছে তাকে সমাজটা হারিয়ে দেয়। দ্বিতীয় কথাটা বলবো আমি কি আমি এটা আশ্বস্ত করতে চাই, আমরা নারী সুরক্ষা, তাছাড়া মানুষ যারা যাচ্ছে তাদের সঙ্গে কোনো ক্রাইম না হয় তার জন্য আমরা আমাদের যথাযথ আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আর আপনাদের মাধ্যমে মানুষদেরকে বলবো কি যদি কোনো অসুবিধা হয় তো one one two one one two ওনারা করবেন, ওনারা পরিষেবা যত তাড়াতাড়ি সম্ভব হয় ওনারা পাবেন। যদি কোনো এমার্জেন্সিতে থাকেন ওনারা তাহলে ওয়ান ওয়ান টু ওনারা ডায়াল করবেন। হ্যাঁ, এটা এটা তিনটা নয়, আমরা এই পূজার সময় চারটা বাড়াবো। তিনটা আমরা উদ্বোধন করেছিলাম, আমরা একটা গাড়ি ওর বাড়াবো, চারটা আমাদের আদ্যা গাড়ি থাকবে। তাদের তাছাড়া আমাদের উইনার্স টিম থাকবে, আমাদের প্লেন ক্লথেও টিম থাকবে, যেটা কোনো চুরি চাকারি না হয়, তাছাড়া অনেক সময় ছিনতাই হয়, সেই ঘটনাগুলো না হয় তার জন্য আমাদের বিশেষ নজরদারি থাকবে।
স্যার, নারী নিরাপত্তা নিয়ে যখন বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে, ব্যারাকপুর কমিশনারেটের বিশেষ কোনো নাম্বার বা কোনো কন্ট্রোল রুম?
দেখুন, আমি আপনাকে বলছি একশো বারো নির্ভীকভাবে করেন, বাকি কন্ট্রোল রুমে নাম্বার আছে, সেটা মনে করাটা খুব মুশকিল হচ্ছে, বাট একশো বারো এমন নম্বর আছে চট করে কেউই কল করতে পারে।
মলপল্লী তো এটা ফলে একাধিক ব্লকবাস্টার পুজো। মান্টুদা বলছে।
আপনারা একটু ক্রমান্বয়ে মঞ্চের দিকে অগ্রসর হবেন, আমি অনুরোধ করছি। আমন্ত্রণ জানাচ্ছি কামারহাটি থানার অন্তর্গত Green View Housing Complex Pujo and Cultural Committee.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.